হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল আটটা বাজে এখন। তো আমি যেতেছি শিববাড়ির মোড়ে। আমার গাড়িতে গ্যাস নেওয়া লাগবে না, গতকালকে গ্যাস নেওয়া ছিল, চারশো আশি টাকার গ্যাস ঢুকছিল গতকালকে, যার কারণে গ্যাস নেওয়া লাগবে না। এখন যেতে শিববাড়ি মোড়ে, ওই জায়গার থেকে আমরা প্রতিদিন রাইড শেয়ার স্টার্ট করি। যাক আলহামদুলিল্লাহ, পাঠাওতে একটা কল রিসিভ করলাম। যাত্রী যাবে হচ্ছে নিউ মার্কেট। তো ভাড়া দেখাইছে আমারে চোদ্দোশো নয় টাকা। তো এক ঘন্টা যাবৎ বইসা ছিলাম, কোনো কলই আসে নাই। যেগুলো আসছে এগুলা ধরার মতো না আর কি, ভাড়া অনেক কম, যার কারণে কল ধরি নাই। তো এক ঘন্টা বইসা ছিলাম, এখন প্রায় নয়টা বাজে। তো এখন যাত্রীর লোকেশনে যাইতেছি, অলরেডি যাত্রীর লোকেশনে চলে আসছি। এখন যাত্রী আমার গাড়িতে উঠবে, তো যাত্রীদেরকে নিয়ে রওনা দিব আর কি নিউ মার্কেটের উদ্দেশ্যে আর কি। তো আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন অফিস টাইম, যার কারণে মেইন রোড দিয়ে যাই নাই, ধীরাশ্রম রোড দিয়ে যাইতেছি, বনমালা দত্তপাড়া দিয়ে উঠবো আর কি। তো এই রোডটা ভালো, গাজীপুরের মেইন রোডটা যদি জ্যাম থাকে তাহলে এই রোড দিয়ে যাওয়া যায় টঙ্গী পর্যন্ত। তো চলে আসছি নিউ মার্কেট। গাজীপুর থেকে এক ঘন্টা সময় লাগছে আসতে। তা আমাকে বারোশো নয় টাকা দেখাইছিল, কিন্তু যাত্রীর এই জায়গায় আসার পর এগারোশো বত্রিশ টাকা দেখাইছে। বাকি টাকাটা পাঠাও কোম্পানি আমাকে দিবে।
যাক আলহামদুলিল্লাহ, গাজীপুর থেকে যে ট্রিপটা নিয়ে <clears throat> আপনার নিউ মার্কেট আসছিলাম, তো ওই জায়গায় যাত্রীদের নামাই দেওয়ার পর আর কোনো ট্রিপ পাইতেছি না, যার কারণে ওই জায়গা থেকে এখন জিগাতলা চলে আসছি। তো এই জায়গার মধ্যে বসে আছি যে নেক্সট ট্রিপের জন্য, দেখি কি করা যায়।
যাক আলহামদুলিল্লাহ, একটা কল রিসিভ করলাম, যাত্রী আমার কাছাকাছি ছিল। তো যাত্রী যাবে হচ্ছে আপনার বসুন্ধরা আবাসিক এরিয়া। তো এখন লোকেশনে ওয়েট করতেছি, যাত্রী বললো এই জায়গায় আইসা দাঁড়াইতে, তো যাত্রী আসতেছে, তো যাত্রীর জন্য ওয়েট করতেছি আমি এখন।
এই যে আমার যাত্রী চলে আসতেছে, এই হচ্ছে আমার যাত্রী। আপু কি বসুন্ধরাতে না যমুনা ফিউচার পার্ক?
বসুন্ধরা।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে জিপি হাউস
ওকে, যাবো।
হ্যাঁ, এক্সপ্রেস ওয়েতে চলে যাবে।
জি জি।
তো এখন আছি ধানমন্ডি সাতাইশ, যাত্রীকে নিয়ে যাচ্ছি বসুন্ধরার দিকে। তো চলে আসলাম সংসদ ভবন, এখন সংসদ ভবনের সামনে আছি। তো বিজয় সরণি পার হয়ে ফ্লাইওভারে উঠলাম। তো এই ফ্লাইওভারের মুখ থেকেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম আর কি, এদিক থেকে উঠতে হয়। তো এখন আস্তে আস্তে এক্সপ্রেসওয়ের দিকে আগাচ্ছি। বাহ, দুইটা এক্স নো একসাথে যাইতেছে, খুব সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। কিছুদিন আগে তো এই গাড়ি ভাইরাল হয়ে গেছিলো, গুলিস্তান থেকে সাইড কভার খুলে নিয়ে গেছিলো, যার কারণে এই গাড়ি ভাইরাল।
তো উঠে পড়লাম এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। তো এটার উপরে উঠলে ভালোই লাগে, মনে হয় আমি বাহিরের দেশে চলে আসছি। সবথেকে ভালো লাগে যে এই যে এটার মধ্যে তিন চাক্কা বা দুই চাক্কা কোনো গাড়ি উঠতে পারে না। মোটর সাইকেল, সিএনজি, মানে চার চাক্কার নিচে এই এক্সপ্রেসওয়েতে ওঠা নিষেধ, যার কারণে উপরে কোনো জ্যাম ট্যাম লাগে না, একটানে চলে আসে। তো এটার উপরে উঠলে প্রাইভেট কার আশি টাকা নেয়। এই উবার উবার মাধ্যমে যে গাড়িগুলা, এগুলা সব আপনার যাত্রী বহন করে। তো এখন চলে আসলাম যমুনা ফিউচার পার্কের সামনে। তো এতক্ষণ মনে হয় যে বাহিরের দেশে ছিলাম, এখন মনে হয় যে বাংলাদেশে, কারণ বাংলাদেশের মেইন রোডের মধ্যে ভ্যান গাড়ি চলে, রিক্সা চলে,
মেইন রোডের মধ্যে দোকান দিয়ে বসে থাকে, ফুটপাত দখল করে বয়ে রইছে, হ্যান তেন আরো অনেক কিছু ভাই। এখানে কি রাখবো না সামনে যাবো?
আহ, এখানে।
চারশো বাইশ টাকা। তো আপুরে বসুন্ধরা নামাই দিলাম। তো এখন ঢুকতেছি বসুন্ধরার ভিতরে, দেখি এই জায়গার থেকে নেক্সট ট্রিপ কোথায় পাই।
এই রোডটা হচ্ছে চিপা, যার কারণে এই জায়গার মধ্যে থাকা যাবে না। থাকতে গেলে পিছন দিয়ে টেসলা এসে মাইরা দিতে পারে, সম্ভাবনা বেশি, যার কারণে এই জায়গার মধ্যে নাই। বসুন্ধরার ভিতরে ঢুকে গেছি। এই জায়গার মধ্যে থাকলে কল পাইতে সুবিধা হবে এবং যাত্রীর লোকেশনে যাইতেও আমার সুবিধা হবে আর কি, যার কারণে বসুন্ধরার ভিতরে ঢোকা। যাক আলহামদুলিল্লাহ একটা কল রিসিভ করে ফেলছি। যাবে হচ্ছে এয়ারপোর্ট সেন্টার পয়েন্ট, নতুন যে মার্কেটটা হয়েছে এদিকে যাবে আর কি। তো এখন যাইতেছি যাত্রীর লোকেশনের দিকে, যাত্রীকে রিসিভ করার জন্য। চলে আসলাম যাত্রীর লোকেশনে, যাত্রী নামতেছে, তো যাত্রীর জন্য ওয়েট করতেছি।
যাবো আপু?
হ্যাঁ, একদম ভিতরে আপনার ঢুকে দিয়ে
যাক আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চলে আসলাম এয়ারপোর্ট সেন্টার পয়েন্ট মার্কেটটায়।
এখানে যাবো।
তো এটা হচ্ছে সেন্টার পয়েন্ট, এয়ারপোর্টের সামনে যে বড় মার্কেটটা আছে, এটা হচ্ছে সেই মার্কেট।
তো চলে আসলাম এয়ারপোর্ট সেন্ট্রাল ভবনে। তো বসুন্ধরা থেকে এই জায়গার মধ্যে কমিশন বাদ দিয়ে আমি ভাড়া পাইছি একশো তিরানব্বই টাকা।
যাক আলহামদুলিল্লাহ এক নম্বর সেক্টর থেকে আবার বসুন্ধরা একটা কল রিসিভ করছি পাঠাওতে। তো এখন যাত্রীর লোকেশনে যাইতেছি যাত্রীকে রিসিভ করার জন্য। তো যাত্রী বলল আপনি মেইন রুটে চলে আসেন, ভিতরে জ্যাম, যাওয়া যাবে না, রাস্তা আটকানো আর কি। তো যাত্রী আমার বলছে যে আপনি রোডের মেইন রোডে ওয়েট করেন, আমি আসতেছি। তো আমি আগাচ্ছি, যাত্রীও আগাচ্ছে। এখন যাত্রীকে নিয়ে রওনা দিব আর কি।
যাক আলহামদুলিল্লাহ, উত্তরা এক নম্বর সেক্টর থেকে সুন্দরভাবে চলে আসলাম বসুন্ধরাতে। তো এখন যাত্রীকে নামাবো, যাত্রীর লোকেশনে চলে আসছি।
যাক আলহামদুলিল্লাহ, উত্তর এক নম্বর সেক্টর থেকে আসলাম বসুন্ধরা। তো আপুর ডিসকাউন্ট ছিল, আমার দেখাইছিল দুশো সাতান্ন টাকা, কিন্তু আপু আমার ক্যাশ দিছে হচ্ছে আপনার দুইশো টাকা, আর আঠারো টাকা পাবো আর কি আমি পাঠাওয়ের কাছ থেকে। তা আমি টোটাল পাইছি হচ্ছে আপনার দুইশো আঠারো টাকা বসুন্ধরাতে। এত অল্প বাড়াতে আপনারাই বলেন মারা যায় ট্রিপ।
তো আলহামদুলিল্লাহ আরেকটা কল রিসিভ করলাম উবারে। যাত্রী যাবে হচ্ছে গুলশান একে, পুলিশ প্লাজারের উল্টা পাশে। তো যাত্রীর ফোন দিলাম, কথায় বুঝলাম আর কি যাত্রী চাইনিজ, তো বললো আর কি আট নম্বর রোডে আসার জন্য। তো আমি যাত্রীর লোকেশনে যাইতেছি। তো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন। তো আমি অলরেডি যাত্রীর লোকেশনে চলে আসছি। যাত্রী নামতেছে আর কি, মেসেজ দিছে যে এক মিনিট সময় লাগবে। তো যাত্রী চলে আসছে, যাত্রীকে নিয়ে এখন যাব গুলশান একের দিকে। তো আমার দেখাইতেছে উনত্রিশ মিনিট সময় লাগবে। আলহামদুলিল্লাহ বসুন্ধরা থেকে সুন্দরভাবে চলে আসলাম গুলশান একে, পুলিশ বাজারের উল্টা পাশে।
চারশো পঁচাশি টাকা। যাক আলহামদুলিল্লাহ, বসুন্ধরার থেকে যাত্রী নিয়ে গুলশান একে আইলাম উবারে। তো এটার ভাড়া পাইলাম হচ্ছে তিনশো সত্তর টাকা পাইছি আমি। টোটাল ভাড়া আসছে চারশো পঁচাশি টাকা, তো আমি পাইছি হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা।
তো আজকে হচ্ছে বৃহস্পতিবারের দিন, জ্যাম লাগবে। তো এখন বিকাল তিনটা ছেচল্লিশ বাজে, যার কারণে গুলশান দুইয়ের দিকে চলে আসছি। তো গুলশান দুইয়ের থেকে একটা কল রিসিভ করলাম মিরপুর ডিওএইচএস।
আসসালামু আলাইকুম।
তো যাত্রী অলরেডি আমার গাড়িতে উঠে পড়ছে, এখন যাত্রীকে নিয়ে যাব মিরপুর ডিওএইচএসের দিকে।
যাব।
তো গুগলে দেখাইতেছে আট কিলো চারশো মিটার, উনিশ মিনিট সময় লাগবে। দেখি কতক্ষণ সময় লাগে।
তো চলে আসলাম মিরপুর ডিওএইচএস, যাত্রীর ডিজিটাল পেমেন্ট ছিল আর কি।
দুঃখের কথা কি কমু কন, গুলশান একের থেকে মিরপুর ডিওএইচএস চাইলাম, আমি ভাড়া পাইছি জানেন কত? দুইশো পঁচিশ টাকা। একটা রিক্সা আইলে কয় টাকা ভাড়া নিত? উবার কোম্পানি এরকম ভাড়া কমানোর কমাইছে যে এখন প্রায় চারটা এগারো বাজে। তো আপনার সারাদিনে যে টাকা ইনকাম করছি পাঁচই আগস্টের আগে আমার মনে হয় যে এই এগারোটা বারোটা মানে বারো দুপুরের আগে মানে বারোটার ভিতরে আমরা আড়াই হাজার তিন হাজার টাকা ইনকাম করছি, আর এখন সারাদিন ওই টাকা ইনকাম করা যায় না। তার কি কমো ভাই, মনের কষ্ট মনের কাছে।
তো এখন চিন্তা করতেছি গাজীপুর চলে যাব, কারণ আমার ফোনে চার্জ নাই, আর পাওয়ার ব্যাংকেও চার্জ দিতে মনে ছিল না, যতটুকু চার্জ ছিল ততটুকু দিয়ে চালাইছি। তো এখন পাওয়ার ব্যাংকও চার্জ নাই, ফোনেও চার্জ নাই, তো এখন থাইকাও তো আর লাভ নাই। তো চিন্তা করতেছি গাজীপুর চলে যাব। তো এখন নিকুঞ্জ চলে আসছি, আর গাজীপুর ডেস্টিনেশন দিয়ে রাখছি, যদি গাজীপুরের যদি কোনো ট্রিপ আসে তাইলে আমারে উবার কোম্পানি দিবে। তো নিকুঞ্জ আসার সময় আপনার উত্তরাতে একটা কল বাজছে, চিন্তা করছি খাইলা যায় লাভ নাই, জয় টাকাই পাই নিয়ে যাই, এই জন্য কলটা রিসিভ করছি। আর যাত্রীও দেখলাম আপনার মেইন রোডে কাছেই আছে, তো কলটা রিসিভ করছি। এখন যাত্রীর লোকেশনে যাইতেছি, তারপর যাত্রীর নামাই দিয়া উত্তরাতে আমি ইনশাল্লাহ গাজীপুরের দিকে রওনা দিব, কারণ সন্ধ্যা হয়ে যাইতেছে আর গাজীপুর যাইতে প্রচণ্ড জ্যাম পড়ে, এই জন্য আর থাইকা লাভ নাই। আর আমার তো ফোনে চার্জ নাই, যদি ফোনে চার্জ থাকতো তাইলে আমি থাকতাম। তা আমিও যাত্রীর লোকেশনের কাছাকাছি চলে আসছি, আর যাত্রী মেইন রোডে হাইটা চলে আসছে আর কি। লোকেশনটা মেইন রোডের সাথেই ছিল। তো ওনাদের লোকেশন সেক্টরের ভিতরে ছিল, তো ওনারা বলতেছে যে ওনাদেরকে আজমপুর নামাই দিলে হবে আর কি। তা আমি কই আমার জন্য আরো বেশি ভালো হয়েছে। আর এই ট্রিপে ভাড়া পাইলাম আমি একশো চুরাশি টাকা। তো এটা হচ্ছে আজকে সারাদিনে পাঠাওয়ের ইনকাম, আর এটা হচ্ছে সারাদিনে উবারের ইনকাম। তো আজকে পাঠাও ইনকাম করলাম হচ্ছে চোদ্দোশো সাতাইশ যোগ, আর উবারে ইনকাম করলাম হচ্ছে বারোশো চুরানব্বই। তো টোটাল হইল সাতাইশশো একুশ টাকা মাইনাস গ্যাস খরচ হচ্ছে চারশো আশি টাকা। তো আজকে সারাদিনে মানে সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত গ্যাস খরচ মানে টোটাল খরচ বাদ দিয়ে ইনকাম হচ্ছে বাইশশো একচল্লিশ টাকা। তো আপনারা সবাই বুঝতে পারছেন যে আজকে দশ ঘন্টা গাড়ি চালায়া সব খরচ বাদ দিয়া বাইশশো একচল্লিশ টাকা ইনকাম। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।